মাহে রমজান মাসে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দেওয়ার জন্য মেম্বারের উপরে প্রথম যখন পা রাখলেন তখন বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। সাহাবা আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো ইতিপূর্বে আগে পরে কোনোদিনও মেম্বারে ওঠার সময় আপনি আমিন বলেন না, আজকে কেন আমিন বললেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইমাত্র জিবরিল আমিন আসলেন, তিনি এসে বললেন, যেই ব্যক্তি মাহে রমজান মাস পেয়ে মাহে রমজানের হক আদায় করলো না, রমজানের রোজা রাখলো না, সিয়াম সাধনা করলো না, তার চাইতে হতভাগা কপাল পোড়া আর কেউ নেই, তারা ধ্বংস হয়ে যাক। তখন আমি বললাম আমিন। দ্বিতীয়বার জিবরিল আমিন বললেন, যাদের পিতা মাতা আছে পিতা মাতার খেদমত করে না, পিতা মাতার খেয়াল করে না, পিতা মাতাকে আদর যত্ন করে না, পিতা মাতা থাকা সত্ত্বেও তাদের খোঁজ খবর রাখে না, তারাও ধ্বংস হয়ে যাক। তখন আমি বললাম আমিন। তৃতীয়বার বললেন, যারা আপনার নাম শুনল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নামের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা পড়বে না, বলবে না, তারাও ধ্বংস হয়ে যাক। তখন আমি বললাম আমিন।